JibonthekeBolsi, প্রবাস জীবনের এক সত্য কাহিনি, দু থেকে দু। JibonthekeBolsi। সময়টা দু হাজার নয় সাল। তখন আমার রুমমেট ছিল সালাম নামে এক মানুষ। ভালো, হাসি খুশি, পরিশ্রমী একজন মানুষ। ওর সাথেই থেকে আমি আরেকজনের সঙ্গে পরিচিত হই, নাম তার তাজ। তাজ কাজ করত নিউ ইয়র্কের এক আমেরিকান রেস্টুরেন্টে বেকিং সেকশনে। সপ্তাহে ছয় দিন কাজ করত আর উপার্জন ছিল প্রায় ছশো ডলার, সাথে থাকত কিছু টিপস। তখনকার সময়ে এই টাকাটা ছিল অনেক। সব খরচ বাদ দিয়েও ও প্রতি মাসে ভালো পরিমাণ টাকা দেশে পাঠাত। ওর পাঠানো সেই টাকা দিয়ে দেশে ওর পরিবার একটা সুন্দর বাড়ি তৈরি করে, জমি জমা কেনে। সত্যি বলতে পরিশ্রমের টাকা কখনো বৃথা যায় না। তাজের জীবনটা শুরু থেকেই সহজ ছিল না। সে এই দেশে এসেছে টারজান ভিসা নামের এক পথ ধরে। টারজান ভিসা মানে মানুষ বিভিন্ন দেশ ঘুরে সীমান্ত পেরিয়ে ঝুঁকি নিয়ে আমেরিকায় ঢোকে। তাজও সেই পথেই এসেছে। ধরা পড়েছিল একসময়, কিন্তু তার কাছে তখন টাকা পয়সা ছিল না। তাই সরকারের কাছে আবেদন করে ওয়ার্ক পারমিট নেয়। এই পারমিট মানে সে নিজের দেশে ফেরার টিকিট জোগাড় করার জন্য বৈধভাবে কিছুদিন কাজ করতে পারবে। এইভাবেই সে শুরু করল তার নতুন জীবন, একরকম বেঁচে থাকার লড়াই। তখন ওর বয়স ছিল মাত্র পঁচিশ বছর। বাংলাদেশ থেকে বেরিয়ে বহু দেশ ঘুরে অবশেষে পৌঁছায় আমেরিকায়। সময় গড়িয়ে গেল। আজ তার বয়স তেতাল্লিশ। গত তেরো বছর ধরে সে নিউ ইয়র্কে থাকে। আইনজীবীর সহায়তায় ইমিগ্রেশনের কাগজপত্রের কাজও চলছে, কিন্তু এতদিনেও স্থায়ী সমাধান আসেনি। তবুও তাজ কখনো হাল ছাড়েনি। বয়স বাড়ছে, জীবনের দৌড়ও লম্বা হচ্ছে, কিন্তু ভিতরে ভিতরে একটা শূন্যতা কাজ করে। বিয়ে করা হয়নি, পরিবার নেই, একাকিত্বেই দিন কেটে যায়। একদিনও সিদ্ধান্ত নিল, এবার দেশে যাব, বিয়ে করব। আইনজীবীর পরামর্শে সরকারের কাছে অনুমতির জন্য আবেদন করল। সৌভাগ্যক্রমে সে অনুমোদন পেল। সবকিছু পরিকল্পনা অনুযায়ী চলল। দেশে ফেরার আগে নিজের পরিবারের জন্য উপহার কিনল, বিয়ের কেনাকাটাও করে নিল এখান থেকে। আমাদের সবার কাছ থেকে বিদায় নিল খুব আবেগের সঙ্গে। আমি তখনও ওর চোখে দেখেছিলাম আশার আলো। তাজ ট্যাক্সি নিয়ে বিমানবন্দরে গেল আর উড়ে গেল নিজের মাটিতে, বাংলাদেশে। সব পরিকল্পনা মতোই বিয়ে হল, বাড়িতে আনন্দ, অতিথি, দাওয়াত, সব কিছু সুন্দরভাবে কাটল। তিন মাসের ছুটির শেষে ফেরার দিনও ঠিক হল। কিন্তু গল্প এখানেই শেষ নয়।
তাজ যখন ফিরে এলো নিউ ইয়র্কে, বিমানে কোনো সমস্যা হয়নি, কিন্তু ইমিগ্রেশন ডেস্কে গিয়ে বিপদ ঘটল। ওকে আটকে দেওয়া হলো, কারণ তার আগের ভিসার শর্ত ছিল ওয়ার্ক পারমিট, মানে সে কাজ করতে পারবে, কিন্তু দেশ ছেড়ে যেতে পারবে না। তাজ জানত না এই নিয়মটা। সে ভেবেছিল সরকারের অনুমতি মানেই বৈধ ভ্রমণ, কিন্তু ভুলটা ছিল মারাত্মক। ইমিগ্রেশন অফিসাররা তাকে আটক করে এবং ডিপোর্ট করে দেয় বাংলাদেশে। এই খবরটা আমি শুনেছিলাম একদিন রাতের দিকে, যখন আমি ওকে ফোন করেছিলাম আইএমওতে। ওর কণ্ঠ শুনে মনে হচ্ছিল যেন একজন মানুষ জীবনের সব আশা ভরসা হারিয়ে ফেলেছে। ও বলেছিল, ভাই, আমি তো কিছু ভুল করতে চাইনি, শুধু বিয়ে করে ফিরে এলাম। ওর কণ্ঠে কান্না ছিল, তবুও ওর একটাই কথা, জীবনে যত কষ্ট আসুক, চেষ্টা করলে একদিন না একদিন আলোর মুখ দেখা যায়। এখনও সে বাংলাদেশের কোথাও নিজের মতো করে লড়ে যাচ্ছে। ইমিগ্রেশনের কাগজপত্র এখনও চালু আছে। হয়তো একদিন আবার ফিরে আসবে সেই শহরে যেখানে তার জীবনের তেরো বছর কেটেছে। তাজের গল্পটা কেবল একজন মানুষের নয়, এটা হাজারো প্রবাসীর জীবনের প্রতিচ্ছবি, যারা স্বপ্ন নিয়ে আসে কিন্তু বাস্তবতার দেয়ালে ধাক্কা খায়। তবুও তারা বেঁচে থাকে, হাসে, পরিশ্রম করে, কারণ তাদের বিশ্বাস একদিন সব ঠিক হবে।